হাতে গোনা আর কয়েকটা দিন বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর পুজোর কেনাকাটা ও শপিং এর জন্য ভিড় জমাচ্ছে হাওড়া জেলার অঙ্কুরহাটিতে। প্রতি সপ্তাহের মতো শুক্রবার সাতাশে সেপ্টেম্বর ভোর থেকে হাট খুলেছে অঙ্কুরহাটিতে। এই হাটে হাওড়া, হুগলি ও মেদিনীপুর জেলা সহ বিভিন্ন জেলা থেকে সাধারণ মানুষ কেনাকাটা করতে আসে। পাইকারি বিক্রি মন্দা হলেও খুচরো বিক্রি চলছে রমরমিয়ে। খুচরো জামা কাপড় কেনার জন্য ক্রেতাদের ভিড় উপচে পড়েছে। একজন ক্রেতাকে এই বাজার বিষয়ে জিজ্ঞাসা করাতে তিনি বললেন, অঙ্কুরহাটি হাটে আসলে কম দামে খুচরো জামা কাপড় পাওয়া যায়, তাই আমরা এখানে আসি। আর অনেক সাধারণ মানুষও এখানে আসে কেনাকাটা করতে।
একশো মালের গেঞ্জি একশো, জামা দুশো, জামা দুশো, জামা দুশো। অঙ্কুরহাটিতে সস্তায় মাল পাওয়া যাচ্ছে, অঙ্কুরহাটিতে সস্তায় মাল পাওয়া যাচ্ছে, একশো টাকায় গেঞ্জি।
আপনারা কোথা থেকে এসেছেন?
চুনাভাটি থেকে।
আচ্ছা, এখানে কেনাকাটা কেমন চলছে?
ভালোই হয়, দাম ন্যায্য মূল্যেই পাওয়া যায়।
দাম আজকে তো উপচে পড়া ভিড়, একটা বিশাল ভিড়, কি বলবেন?
এই পুজোর কেনাকাটি হচ্ছে, ভিড় তো হবেই বলুন,
এলাকার যেসব দোকানগুলো সব তো ডাউন হয়ে যাচ্ছে এখানে হাট হওয়ার পর থেকে।
কিন্তু হাটে এলে একটু মনের মতন জিনিসও পাওয়া যায় ন্যায্য মূল্যে, একটু টাকাটাও সেভ হয়, এই জন্যই তো মানুষ আসে হাটে।
আপনার নাম?
তনুশ্রী মাইতি।
বেলাড়ি থেকে।
বেলারি থেকে। দাম সস্তা আছে।
আজকে তো অঙ্কুরহাটিতে বিশাল হাট হয়েছে, বিশাল ভিড়।
হ্যাঁ, প্রচুর ভিড়, দাম খুব হালকা আছে।
পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
আজ অঙ্কুরহাটি উপচে পড়া ভিড় কেনাকাটার জন্য, পুজোর কেনাকাটা, কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ। খুব ভালো, এখানে খুব কমে দাম পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
কত দূর থেকে মানুষ আসছে?
এটা দূর দূরান্ত থেকে আসছে, মেদিনীপুর, বসিরহাট, যে এখানে দূরে, যত দূরে।
Bureau report, G Live News.